ভিডিওটা দেখি তারপর পাবলিক এর করা একবার ভাইরাল হয়ে বিয়ে ভাঙছে এখন যেভাবে পোলাপান ভিডিও আপলোড করা শুরু করছে মনে হয় জীবনে বিয়েই হবে না

এখন থেকে না দেখতে গেলে ডান পাশেই দাঁড়াবো এসে নরতকে যার বাসন রাত হতে গিয়েও হল না ভালো কিছু দেখলে তার প্রশংসা করতে হয় কিছু দেখিনি এটা কেমন বেয়াদবি শাক দিয়ে মাছ ঢাবা যায় না পিও